আমাদের দলে আসতে হলে, আমাদের দলে আসতে হলে দুনিয়ার যত চোরা কথা আছে সবগুলা শিখতে হবে।
শিখতে হবে।
জাঙ্গার গুড়ায় শিয়ালের মতো পাল্টে যাইতে হবে।
পাল্টে যাইতে হবে।
বুঝছেন?
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বুহা টিভির পক্ষ থেকে আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হয়ে গেছি। এখানে হাজার হাজার হেলমেট বাহিনী আছে, চলেন তাদের সাথে কিছু কথা বলে দেখি কি জন্য আসছে তারা। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, এখানে দেখতেছি হাজার হাজার আপনার হেলমেট বাহিনী, আপনারা কি জন্য আসছেন?
আসলে এই ভুল বলছে।
হ্যাঁ, ভুল বলছে।
আমরা এখানে কোনো হেলমেট বাহিনী নাই। আমরা এখানে এসেছি লাঠি যে যতটুক পারি, এতটুক নিয়ে এসেছি সুন্নি লীগকে মারার জন্য।
তো তাহলে প্রকৃত সুন্নি কারা?
কি বলে, প্রকৃত সুন্নি আমরা?
প্রকৃত সুন্নি হচ্ছে যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত।
আচ্ছা, আচ্ছা। তো তাহলে আচ্ছা, বুঝছি।
কি বলে?
তাহলে আপনাদের আদর্শ কি?
কি বলে, কি বলে?
আমাদের আদর্শ হচ্ছে যে রগ কেটে দেওয়া।
বেশি না, আজকে দুইটা কেটে দিচ্ছি।
আমাদের আদর্শ হচ্ছে যে কোথাও হরতাল হচ্ছে, চুরি করে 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 সাধারণ মানুষের ক্ষতি করা।
কি বলে?
দুটো গাড়ি ভাঙচুর করছে।
আরে, আমাদের আদর্শ হচ্ছে যে পুলিশ ধরে ধরে বস্তা ভরে ভরে পিছে নিয়ে যাওয়া।
বেশি না, আজকে একটা কেটে দিয়েছি।
আরে, আমাদের আদর্শ হচ্ছে যে চুরি করে করে গিয়ে এই বাসের উপর ককটেল মারা।
এগুলো করা।
আর আমাদের আদর্শ হচ্ছে যে পুলিশকে সামনে রেখে, তারা 5ই আগস্ট অনেক কষ্ট করছে, সাধারণ মানুষকে সামনে আনি ফোন বেড়ে বেড়ে বাড়ি দেওয়া।
বাড়ি দেওয়া।
এটা হচ্ছে আমাদের আদর্শ।
আচ্ছা, আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনাদের দলে আসতে হলে আমাদের থেকে কি করতে হবে?
এই, আসতে পারবে?
পারবে না।
ও পারবে না তো?
পারবে না।
আমাদের দলে আসতে হলে, আমাদের দলে আসতে হলে দুনিয়ার যত চোরা কথা আছে সবগুলা শিখতে হবে।
হ্যাঁ।
শিখতে হবে।
জাঙ্গার গুড়ায় শিয়ালের মতো পাল্টে যাইতে হবে।
পাল্টে যাইতে হবে।
বুঝছেন?
মিথ্যে কথার ভান্ডার করতে হবে।
মিথ্যা কথা, মুনাফেকের মতো চলতে হবে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত, আর আমরা প্রকৃত সুন্নি।
তাহলে আপনারা বলতে চাচ্ছেন আপনারাই
ভাই, হ্যাঁ। আমার কথা শুনেন, সাংবাদিক সাংবাদিকের মতো থাকেন।
থাকেন ভাই।
এই, আমাদের দলে তুমি আসতে পারবে না, তোমার যোগ্যতা নাই।
কখন পারবে?
সুন্নি লীগ, সুন্নি লীগ মার।
আচ্ছা, আমি আরেকটা কথা আপনাদের থেকে, তাহলে আপনাদের দলে আমাদের থেকে আসা সম্ভব হবে না, না?
না, না, না।
কারণ আমাদের দলে আসতে গেলে আপনি শিয়ালের মতো পাল্টে যাইতে হবে, সাদাকে সাদা বলতে হবে, যখন ফাতর হবে ততক্ষণ আশীর্বাদ দিতে হবে। পারবে না, পারবে না।
দিতে হবে আপনার।
এই সাংবাদিক, ক্যামেরা বন্ধ কর।
তাহলে আপনারা বলছেন আপনারা প্রকৃত সুন্নি। আসলে আমার দর্শক মণ্ডলী, এখানে দেখতে আসলে জীবনে কি করলাম, সাংবাদিক না হয়ে যদি ওদের দলে যোগ দিতাম, তাতে তো ভালো হতো। ওদের আদর্শ তো খুব সুন্দর। জীবনে করলামটা কি? ক্যামেরা কর্ণফুলী নদীতে ফালাই দাও, মাথাটা নষ্ট হয়ে গেছে আজকে।